আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। জাতীয় পার্টি এবং 14 দলকে নিষিদ্ধের দাবিতে জামাত এবং 7টি রাজনৈতিক দল আজকে আন্দোলন শুরু করেছে। আজকে তাদের আছে বিক্ষোভ মিছিল। জামাত এবং আরো ছয়টি দল মিলে 7টি দল সর্বমোট। জনতার সামনে তারা তুলে ধরবে জাতীয় পার্টির অপরাধ এবং 14 দলের অপরাধ। আওয়ামী লীগের সাথে থেকে তারা রোস্ট পোলাও খেয়ে বাংলাদেশের জনগণকে গোলাম বানিয়ে তিন তিনটি নির্বাচন অবৈধভাবে করে আওয়ামী লীগ যে পেশি শক্তি দিয়ে জামাত এবং বিএনপি নেতাকর্মীদেরকে হত্যা নির্যাতন করেছিল, এই বিষয়গুলো জনতার সামনে তুলে ধরবে এই 7টি দল। অপরদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, নেতাকর্মীদেরকে জনগণের আস্থা নিয়ে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য জনতার কাছে যেতে, জনতার কাছে যেন সবাই যায়, জনগণকে যেন উদ্বুদ্ধ করে আগামীতে বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে এবং ফেব্রুয়ারি মাসকে টার্গেট করে এই কার্যক্রমের জন্য উনি বলছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমি দেখলাম মুন্নি চৌধুরী মেধা আপা অস্ট্রেলিয়ায় থাকে, যিনি ইডেন কলেজের ছাত্রদলের নেত্রী ছিলেন। আমাদের সাথে অনেক লাইভ টক শো এবং স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে অনেক আন্দোলন সংগ্রামে উনি ছিলেন। উনি লিখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জাতিসংঘে বিএনপির প্রতিনিধি হিসাবে। সাথে যাচ্ছেন হুমায়ুন কবির, যাকে আমি খুব ভালোভাবে চিনতাম না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন 13ই জুন লন্ডনে মিটিং করেন তারেক রহমানের সাথে, সেখানে হুমায়ুন কবির ছিলেন। এই হুমায়ুন কবির হলেন তারেক রহমান সাহেবের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। মুন্নি চৌধুরী মেধা আপা লেখলেন যে এই হুমায়ুন কবির যে রর এজেন্ট, এটা কি তারেক রহমান জানেন না? আর জানার পরে এই হুমায়ুন কবিরকেও দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জাতিসংঘ সফর সঙ্গী হিসাবে। বিএনপি থেকে দুইজন, সবসময় বিএনপি একটু আগে বাড়িয়ে থাকে, মানে একটু বেশি চা, বেশি দেওয়া হলো। দুইজন বিএনপি থেকে, জামাত থেকে একজন নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপি থেকে একজন সদস্য সচিব আখতার হোসেন। কিন্তু বিএনপির মহাসচিবের পরেও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক একজনকে বাড়িয়ে দিয়েছেন, হয়তো আবদার করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসও নিষেধ করেন নাই, বিএনপিকে দুজনেই বিএনপি থেকে নিচ্ছেন। কিন্তু 18 সালের নির্বাচনে ভারতে গিয়ে অমিত শাহকে দিয়ে খালেদা জিয়াকে ফোন করিয়েছিলেন এই হুমায়ুন কবির। আজকে মাত্র 6-7 ঘন্টা আগে আমি যে ভিডিওটা বানাচ্ছি, এই 6-7 ঘন্টা আগে মুন্নি চৌধুরী মেধা আপা তার ভেরিফাইড ফেসবুক আইডিতে তার নিজের দলের সমালোচনা করে লিখেছেন, এই হুমায়ুন কবির বেগম খালেদা জিয়াকে ফোন করিয়ে নির্বাচনে আনার জন্য বাধ্য করেছিলেন 18 সালে। অমিত শাহকে ফোন করিয়েছিলেন বেগম খালেদা জিয়ার কাছে।
প্রিয় দর্শক, আমার জানতে চাওয়া আছে, এই ধরনের লোকজন যদি জাতিসংঘে বিভিন্ন জায়গায় জনাব তারেক রহমান পাঠান, আর তাদেরকে যদি ভারতের রর এজেন্ট বলে তাদের দলের নেতা নেত্রীরাই বলেন, এটা যদি জামাতের কেউ, অন্য দলের কেউ বলতেন, তাহলে আমরা হয়তো মেনে নিতাম যে বিএনপির বিরুদ্ধে বলছেন। কিন্তু যারা বিএনপির রিয়েল কর্মী, যারা বিএনপির রিয়েল মানে ছাত্র জীবন থেকে বিএনপি করতে করতে এসেছেন, তারা কি মিথ্যা কথা বলবেন নিজের দল সম্পর্কে? তাও নিজের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সতর্ক করবেন? কোনো জামাতের জেলা লেভেলের নেতা বা কেন্দ্রের অন্য কোনো নেতা কি তারেক রহমানকে নিয়ে সমালোচনা, জামাতের আমিরকে নিয়ে সমালোচনা করবেন? করবেন না। এটাই স্বাভাবিক। তারা তাদের দলের নেতাকে সবসময় ভালো হিসাবে উপস্থাপন করবেন। মুন্নি চৌধুরী মেধা বিএনপি করেন, ছাত্রদল করেছেন, রাজপথের নেত্রী, অনেক নির্যাতন শিকার হয়েই উনি অস্ট্রেলিয়া চলে গিয়েছিলেন। এবারও দেশে এসে এক বছর নতুন সরকার, নতুন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারে এক বছর দেশে থেকে উনি রাজনীতির কার্যক্রম চালিয়ে গিয়েছেন। তো উনি বলছেন যে এই হুমায়ুন কবির হলো রর এজেন্ট। এটা কি করে তারেক রহমান সাহেব ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একেবারে জাতিসংঘের হাই সিকিউরিটি জায়গায় তাকে পাঠাচ্ছেন? এতে কি ররই কোনো একটা পরিকল্পনা আবার বিএনপির উপর বাস্তবায়ন হবে? রর পরিকল্পনায় কি বিএনপি চলছে? এই প্রশ্ন মুন্নি চৌধুরী মেধা আপা রেখেছেন। আপনাদের সামনে আমি তুলে ধরেছি। প্রয়োজনে মুন্নি চৌধুরী মেধা লিখেই আপনারা ভেরিফাইড ফেসবুকে চেক করতে পারেন আমার কথাটার কতটুকু সততা আছে। KTV24-কে যারা ভালোবাসেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা অনেক মানুষ আমাদেরকে ফলো করছেন ফেসবুকে। আমি অনুরোধ করব, আপনারা ইউটিউবেও সমানভাবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ ফেসবুককে আমি কম বিশ্বাস করি, যখন তখন সেটা সমস্যা তৈরি করে। তাই ইউটিউবে আমাদের নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।